নাটোরে জাতীয় সমাজসেবা দিবস পালিত। স্টাফ রিপোর্টার সাহাবুল আলমের প্রতিবেদন। নেই পাশে কেউ যার, সমাজসেবা আছে তার, এই প্রতিপাদ্য নিয়ে শোভাযাত্রা ও আলোচনা সভার মধ্য দিয়ে নাটোরে জাতীয় সমাজসেবা দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে আজ বৃহস্পতিবার বেলা 10টার দিকে শহরের মাদ্রাসা মোড় এলাকা থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক আসমা শাহিন, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক রওশন আলী, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব আরিফ হোসেন, জেলা সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক মুস্তাফিজুর রহমান, এনজিও কর্মী শামিমা লাইজু নীলা সহ সরকারি কর্মকর্তা ও এনজিও কর্মীরা।
করেছি। একটা হলো জুলাই কন্যা ছাত্র
করতে হবে, যাতে আমরা ভবিষ্যৎ কর্ম পরিকল্পনাগুলো ঠিক করতে পারি।
আহত হয়েছেন, তাদের আত্মত্যাগ আমরা যেমন স্মরণ রাখবো, আপনারা আপনাদের ভাবনাগুলো, চিন্তাগুলো আপনারা প্রকাশ করবেন। ধন্যবাদ। এবং বাংলাদেশের সমাজ কল্যাণ মন্ত্রণালয়, সমাজসেবা অধিদপ্তর আলোচনা করবেন, আপনাদের ভাবনাগুলো, অভিব্যক্তিগুলো আপনারা প্রকাশ করবেন। সাধারণ জনতাদের অভিব্যক্তি কি?